হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটা বিষয় যেটা জড়িয়ে আছে আমাদের সমাজের অঙ্গে অঙ্গে। এতদিন আমি এটা নোটিস করিনি, কালকে হঠাৎ করে দেখছিলাম যে নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওদের একটা ট্রেনিংয়ের পর হইচই হয় এবং সেখানে একটা অভিযোগ উঠে আসে যে একজন শিক্ষক যিনি একশো থেকে দেড়শো কিলোমিটার দূর থেকে জার্নি করে তার চাকরিটা করতে আসছেন, তার পক্ষে কি করে সম্ভব যে স্থানীয় স্কুল করার পর সেই অঞ্চলের বা তার এরিয়ার ঘরে ঘরে গিয়ে এরকম ডেটা শিট কমপ্লিট করার। এটা একটা বাস্তব ও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে প্রশ্ন উঠে গেছে। একজন শিক্ষক যদি প্রতিদিন একশো থেকে দেড়শো কিলোমিটার যাতায়াত করেন, তাহলে তিনি কি সত্যি ছাত্রদের ঠিকঠাকভাবে পড়াতে পারেন? এখন এই প্রশ্নটা শুধু একজন শিক্ষক বা ছাত্রের নয়, কিন্তু এই প্রশ্নটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থার। চলুন বিষয়টা একটু বিশ্লেষণ করি ধাপে ধাপে। দেখুন, শিক্ষকতার মূল উদ্দেশ্য হলো, মানে শিক্ষকতা মানে শুধু ক্লাসে এসে লেকচার দেওয়া নয়, কিন্তু শিক্ষকতা মানে ছাত্রের মন বোঝা, তাদের মানসিক একাডেমিক বিকাশের দায়িত্ব নেওয়া। শিক্ষক হওয়া চারটিখানিক ব্যাপার নয়, কিন্তু যখন শিক্ষক নিজেই সকালবেলা চারটে উঠে ট্রেনে বাসে করে আসেন, তখন কি তিনি সত্যি সেই মানসিক ও শারীরিক অবস্থায় ছাত্রের উন্নতির জন্য একশো পার্সেন্ট দিতে পারেন? অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, নতুন যদি এই চ্যানেলে এসে থাকেন চ্যানেলটা Subscribe করবেন, কারণ আমি এই জাতীয় সামাজিক প্রেক্ষাপট এবং লিগাল ম্যাটার্স সহজ সরল ভাষায় আলোচনা করে থাকি, তাই আমার চ্যানেলের নাম ল Symplified। দেখুন, দীর্ঘ যাত্রার বাস্তব চিত্র। একজন শিক্ষক যদি ধরুন নৈহাটি থেকে বোলপুর বা মেদিনীপুর থেকে কলকাতা প্রতিদিন যাতায়াত করেন, সকালে চারটে ওঠা, ট্রেন মিস হলে দেরি, রাস্তায় ধাক্কাধাক্কি, গরম, ক্লান্তি, এইসব পার করে যখন স্কুলে পৌঁছন তখন ক্লাসে আর মনোযোগ থাকে না। থাকে কি? পড়ানোর মধ্যে কি সেই মনোযোগ, সেই এনার্জিটা থাকে?
নাকি শুধু দিনটা কেটে যাক এই চিন্তায় অনেকে বলেন দায়িত্ব পালন করছি, কিন্তু বাস্তবে ছাত্রদের কাছে তার মানে দাঁড়ায় অর্ধেক মনোযোগ, অর্ধেক শিক্ষা। তাহলে ছাত্রছাত্রীরা ডিপ্রাইভ হচ্ছেন এই ধরনের শিক্ষকদের থেকে। আমি শিক্ষকদের ভুল, শিক্ষকরা অপরাধী এটা বলছি না, আমি বলতে চাইছি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোর মধ্যে শিক্ষকদের সুযোগ সুবিধা দেখবার জন্য সরকারি সিস্টেমের এইটুকু ডিমান্ড তো থাকতেই পারে যে একজন শিক্ষককে তার বাড়ির পনেরো কিলোমিটারের মধ্যে বা কুড়ি কিলোমিটারের মধ্যে বা তিরিশ কিলোমিটারের মধ্যে কোনো জায়গায় অ্যাপয়েন্ট করা, মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে এই সমস্যাগুলোকে সমাধান করা। এবং শিক্ষকদের আমি একটা কথা বলবো, আপনারা তো এইচআরেও পান, তাহলে দেড়শো কিলোমিটার দূর থেকে আপনারা কেন যাতায়াত করবেন? আপনারা স্কুলের ওখানে কেন বাড়ি ভাড়া দেবেন না? আমরাও পড়াশুনো করেছি, আমাদেরও শিক্ষক ছিলেন। আমাদের এক শিক্ষক বর্ধমান থেকে আসতেন, খুব কষ্ট করে আসতেন এবং তিনি আসা মানে আসা যাওয়া ডেলি প্যাসেঞ্জারই সম্ভব ছিল না, কারণ ছাত্ররা ডিপ্রাইভ হচ্ছিল, সেই জন্য উনি বাড়ি ভাড়া দিয়ে নেন স্কুলের পাড়াতেই কোনো একটা জায়গায়। এটা সব ক্ষেত্রে সবার ক্ষেত্রে সম্ভব নয়। এখন একজন মহিলা যদি কৃষ্ণনগর থেকে আসেন আর তার স্কুল যদি খিদিরপুর হয়, তো খিদিরপুরে একজন হিন্দু মহিলার বাড়ি ভাড়া নিয়ে থাকাটা অবশ্যই একটা চাপের। আজকালকার সামাজিক প্রেক্ষাপটে মহিলাদের তো পশ্চিমবাংলায় এমনিতেই কোনো সুরক্ষা নেই, তার উপরে আবার যদি এইসব হয় তো সব ক্ষেত্রে সবসময় তাদের পক্ষে বাড়ি ভাড়া নিয়ে থাকাটাও সম্ভব নয়। তাহলে সমস্যায় নজর দিতে হবে রাজ্য সরকারকে, বিশেষ করে শিক্ষামন্ত্রীকে এবং তার বোর্ডকে, এই শিক্ষকদের চিহ্নিত করা এবং অনতিবিলম্বে এই সমস্যার সমাধান করা। কারণ আমাদের ট্যাক্সের টাকায় আপনারা শিক্ষকদের মাইনে দিচ্ছেন, সবাই পায়, তারাও পাচ্ছেন, কিন্তু এই সমস্যার কারণে আমার আপনার ঘরের ছেলে মেয়েটি কিন্তু ডিপ্রাইভ হচ্ছে সেই সব শিক্ষকের দ্বারা যারা একশো দেড়শো কিলোমিটার দূর থেকে ডেলি প্যাসেঞ্জারি করে আসছেন যাচ্ছেন। এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ কাজে তারা সময় দিতে পারবেন না, তার কারণ এক্সকিউজ হচ্ছে তারা একশো দেড়শো কিলোমিটার থেকে এসে এটা কিভাবে পাবেন পারবেন। এই শিক্ষকই যদি লোকালে থাকতো পাঁচ সাত কিলোমিটারের মধ্যে, তাহলে এটা তার ক্ষেত্রে সমস্যা হতো না। তাহলে সমস্যার গোড়া রাজ্যে, আমরা নাড়া দিচ্ছি কেন্দ্রকে। এটা কেন্দ্রের সমস্যা নয়, এটা রাজ্যের সমস্যা এবং রাজ্যকে এই সমস্যার সমাধান করতে হবে। অনেক শিক্ষক আবার এত দূর থেকে ডেলি প্যাসেঞ্জারি করে এসে বলে দায়িত্ব পালন করছি, কিন্তু বাস্তবে ছাত্রদের কাছে তার মানে দাঁড়ায় অর্ধেক মনোযোগ। ছাত্ররা ডিপ্রাইভ হচ্ছে আলটিমেট।
ক্লাসরুমের প্রভাব কি পড়ে? দীর্ঘ যাত্রার ফলে কি হয়? শিক্ষক ক্লাসে দেরিতে আসেন বা আগে চলে যান, ট্রেন ধরতে হবে, ট্রেনটা মিস হয়ে গেলে আবার বাড়ি লেটে পৌঁছবেন। আবার আসার সময় যদি ট্রেন মিস হয়ে যায় কোনো কারণে, তাহলে আবার স্কুলে ঢুকতে দেরি। তার মানে আলটিমেট তিনি সরকারি চাকরি করছেন, তিনি ছাত্রদের দায়িত্ব নিয়েছেন পড়ানোর, কিন্তু দীর্ঘ পথ তাকে অতিক্রম করে আসতে হচ্ছে। এই সমস্যার কারণে তিনি না নিজের জীবনটা সুস্থভাবে পরিচালিত করতে পারছেন, না ছাত্রছাত্রীকে ঠিকঠাক দায়িত্ব নিয়ে দেখতে পাচ্ছেন। ছাত্রদের প্রশ্নের উত্তর দিতে ধৈর্য থাকে না। আপনি বলুন না, আপনাকে যদি দেড়শো কিলোমিটার দেড়শো দেড়শো তিনশো কিলোমিটার জার্নি করে একটা কাজ করতে হয়, আপনার সেই কাজের প্রতি কতটা ধৈর্য, কতটা এনার্জি থাকবে, কতটা এনার্জি বাঁচবে? হোমওয়ার্ক দেখা, প্রজেক্টের কাজ, এক্সট্রা গাইডেন্স, সবকিছু কি পিছিয়ে যাবে না? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের উত্তর চাইব। ছাত্ররা ধীরে ধীরে আগ্রহ হারায় এইসব টিচারের থেকে। এই সমস্ত শিক্ষকরা বেশিরভাগই দেখা যায় হয়তো টিচার্স রুমে গিয়ে ঘুমোচ্ছে। স্বাভাবিক ব্যাপার, দেড়শো কিলোমিটার জার্নি করে এসে উনি তো আর মেশিন নন, উনি তো মানুষ। ওনাদের কষ্টের বিষয়টা অবশ্যই রাজ্য সরকারকে দেখতে হবে এবং অনতিবিলম্বে এটাকে ঠিক করতে হবে। দেখুন, ভুল সংশোধন করে এগিয়ে যাওয়ার নামই কিন্তু ডেভেলপমেন্ট। ভুলটাকে ভুলের জায়গায় রেখে দিলে সেটা আস্তে আস্তে ক্যান্সারে পরিণত হবে এবং ছাত্রদের মান কমে যাওয়া মানে একটা জাতির মান কমে যাওয়া। আমরা শিক্ষকদের সমাজের অন্যতম মেরুদণ্ড হিসেবে চিহ্নিত করি। সেই মেরুদণ্ডই যদি এরকম থাকা হারা, মানে পরিশ্রান্ত, ক্লান্ত হয়ে ছাত্রদের গাইড করে, তাহলে সেই ছাত্রদের ভবিষ্যৎ কি? ছাত্ররা ধীরে ধীরে আগ্রহ হারায়, শিক্ষার মান পড়ে যায়, আর অভিভাবকরা ভাবে স্কুলে তো শিক্ষক আছে, তাহলে কেন আমাদের সন্তান পিছিয়ে যাচ্ছে? মানসিক চাপ, উৎসাহহীনতা একটা বড় ফ্যাক্টর। প্রতিদিনের লম্বা রাস্তাঘাট শুধু শরীর নয়, মনও ক্লান্ত করে দেয়। একজন শিক্ষক যদি প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা ট্রেনেও বাসে কাটান, তাহলে পরিবার নিজের সময় প্রস্তুতি কিছুই থাকে না। না উনি ছাত্রদের ঠিকঠাক দেখতে পাচ্ছেন, না উনি ওনার ফ্যামিলিকে ঠিকঠাক সময় দিতে পারছেন, না উনি ওনার দৈনন্দিন নিজস্ব কাজ শিক্ষকতার মানে শুধু লেকচার দিয়ে বেরিয়ে যাওয়া নয়, ছাত্রদের হোমওয়ার্ক দিচ্ছেন সেগুলোও ঠিকঠাকভাবে উনি স্ক্রুটিনি করতে পারছেন না, ছাত্ররা পরীক্ষা দিচ্ছে সেই খাতাগুলো উনি ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন না, কারণ উনি ক্লান্ত, পরিশ্রান্ত। এই সমস্যা থেকে আমাদের বেরোতে হবে। যে কার যদি এই সমস্যা থেকে বেরোতে পারি তবেই আমাদের এই ভিডিও করা সার্থক। আমি শিক্ষক মহাশয়দের কোনোভাবে অপমানিত করছি না, তাদের এই ব্যাপারে কোনো দোষ নেই। এই ব্যাপারে দোষ হচ্ছে সিস্টেমের। সিস্টেমকে শুধরানোর নামই হচ্ছে ডেভেলপমেন্ট। যদি সিস্টেম না শুধরায় তাহলে ডেভেলপমেন্ট সম্ভব নয়। ছাত্রই যদি মেরুদণ্ড ভাঙা হয় তাহলে সেই জাতির ভবিষ্যৎ কি হতে পারে? এই ক্লান্তি থেকে ধীরে ধীরে তৈরি হয় জব বার্নআউট, যেখানে কাজের গতি, আগ্রহ কমে যায়, দায়িত্ববোধ হ্রাস পায়, ও চলছে চলবে, লাইক this way. এই অবস্থায় শিক্ষক যতই যোগ্য হন না কেন ছাত্রদের মাঝে তার প্রভাব অনেক কমে যায়। বলো ওই স্যারটা না ঠিকঠাক পড়াচ্ছে না, তারও মান সম্মানের ব্যাপার, ছাত্রদের ভবিষ্যতের ক্ষতি। এই সময় সবচেয়ে বড় শিকার, এই সমস্যার সবচেয়ে বড় শিকার কিন্তু ছাত্রছাত্রীরা, এটা মাথায় রাখতে হবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে খেলা করতে দেওয়া যাবে না। অবিলম্বে এইসব শিক্ষকদের রাজ্য সরকারকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে পরিত্রাণ দিতে হবে। তাদের সুযোগ সুবিধাটা সরকারকেই দেখতে হবে। আমরা আমাদের শিক্ষকদের সুযোগ সুবিধার চিন্তা করব, তবে শিক্ষকরা আমাদের বাচ্চাদের সুযোগ সুবিধা, তাদের পড়াশুনোতে সিরিয়াস হবে, এটা মাথায় রাখতে হবে। এই সমস্যার সবচেয়ে বড় শিকার কিন্তু ছাত্রছাত্রীরাই হচ্ছে আলটিমেট। একজন শিক্ষক যদি ক্লাসে পঞ্চাশ পার্সেন্ট এনার্জি নিয়ে আসেন তাহলে ছাত্রদের ভবিষ্যৎও পঞ্চাশ পার্সেন্ট হয়ে যায়। জ্ঞান দিচ্ছি না। কালকে দেখলাম শিক্ষকদের অরাজকতা, এসআইআর এর ট্রেনিংয়ে তারা চেঁচাচ্ছে, একশো দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে এসে আমরা কিভাবে এসআইআর এর পার্টিসিপেট করব, আমাদেরকে স্কুলটা ছুটির ব্যবস্থা করে দেওয়া হোক, যে তারা ছুটিতে আছেন অথচ তারা মাইনেটি নেবেন, যেহেতু তারা দেড়শো কিলোমিটারে আসেন। আপনাদের বলছি, আপনারা দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে আসেন কি একশো কিলোমিটার পথ অতিক্রম করে আসেন সেটা সরকারের দেখার দায়িত্ব নয়। আপনি যখন চাকরিটা সাইন করেছেন তখন ওটা জেনেই সাইন করেছেন।
আর দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে আসার কি কি আছে? স্কুলের সামনে গিয়ে একটা ভাড়াও তো নিতে পারেন। সমস্ত শিক্ষকই যে দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে আসছে এটাও তো নয়। অথচ সেই শিক্ষক হয়তো ইচ্ছাকৃতভাবে না, বরং ক্লান্তি ও মানসিক চাপের কারণে ঠিকঠাকভাবে পড়াচ্ছেনই না। কেন এমন পরিস্থিতি তৈরি হয়? এর মূল কারণ অনেক সময় ট্রান্সফার পলিসি ও পোস্টিং সিস্টেম। এটা শিক্ষক সংগঠনগুলোকে দাবি করে রাখতে হবে সরকারের কাছে। শুধু নেতাগিরি করে ফুলবাবু হয়ে ঘুরে বেড়ালে চলবে না। এর মূল কারণ এই যে একশো দেড়শো কিলোমিটার থেকে শিক্ষকরা আসছে, এর মূল কারণ হচ্ছে ট্রান্সফার পলিসি, পোস্টিং সিস্টেম। অনেক শিক্ষক নিজের জেলা বা শহরে পোস্টিং পান না, বাধ্য হয়ে দূরে স্কুলে চাকরি করতে হয়, তাদের যেতে হয়, তারা বাউন্ড। কিন্তু সরকারকে তো দেখতে হবে, শিক্ষামন্ত্রীকে তো দেখতে হবে, শিক্ষক সংগঠনগুলোকে তো তাদের পাশে থাকতে হবে। এ কি দ্বিচারিতা? যারা দূরের স্কুলে চাকরি করেন কিন্তু পরিবার, সন্তান বা অন্য কোনো কারণে সেখানে থাকেন না, ফলে প্রতিদিন যাতায়াত করেন, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু কিছু ক্ষেত্রে শিক্ষকেরা সরকারি কোয়ার্টার বা রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটি না পেয়ে নিজেদের বাড়ি থেকে আসতে বাধ্য হন। সরকার শুধু একটা এইচআর দিয়ে দিয়েছে, তাদের বাসস্থানের ব্যবস্থা করেনি, তাদের সিকিউরিটির ব্যবস্থা করেনি। এই পুরো ব্যবস্থা পরিবর্তন না করলে শিক্ষার মান উন্নত করা যাবে না। তাহলে শুধু সমালোচনা করলে হবে না, সমাধানের পথও দেখাতে হবে। সমাধান কোথায়? দেখুন, এই সমস্যার বাস্তব সমাধান আছে যদি সরকার ও শিক্ষা দপ্তর সৎভাবে পদক্ষেপ নেয়। যদি সরকার ও শিক্ষা দপ্তর সৎভাবে পদক্ষেপ নেয়। এমনও কানাঘোষা শোনা যাচ্ছে ট্রান্সফারের জন্য মোটা টাকা দাবি করে বসছে। এই সব দুর্নীতিবাজ থাকলে কিন্তু সব শেষ হয়ে যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো বলার অপেক্ষাই রাখে না। কিন্তু এই সমস্যার বাস্তব সমাধান আছে যদি সরকার ও শিক্ষা দপ্তর সৎভাবে পদক্ষেপ নেয়। লোকাল ট্রান্সফার পলিসি, যাতে শিক্ষকরা নিজেদের জেলার মধ্যেই পোস্টিং পান সেটা দেখা। রেসিডেন্সিয়াল স্কুল ব্যবস্থা, যেখানে শিক্ষকরা স্কুলের কাছেই থাকতে পারেন সেটা দেখা। অনলাইন হাইব্রিড সিস্টেম, সপ্তাহে কিছুদিন অনলাইন ক্লাসের অনুমতি, বাকি দিন অফলাইন। মনিটরিং মেকানিজম, ছাত্র ও অভিভাবক যেন ফিডব্যাক দিতে পারেন শিক্ষার মান নিয়ে, তার ব্যবস্থা রাখতে হবে।
অবজেকশন হ্যান্ডেল করতে হবে, অবজেকশন নিতে হবে, কার কি অসুবিধা হচ্ছে, ছাত্রদের কি অসুবিধা হচ্ছে সেটা জানতে হবে, টিচারদের টিচারদের কি অসুবিধা হচ্ছে সেটা জানতে হবে, তাদের যে স্ট্রাকচারাল হেড আছে তাকে এবং তাদেরকে তার সমস্যার সমাধান করতে হবে। এর মধ্যে অবশ্যই কিছু ব্যতিক্রম শিক্ষক আছেন, সব শিক্ষক মহাশয় একরকম নন। অনেকে আছেন যারা সত্যিই আত্মবিনোদন দিয়ে পড়ান, দূরত্ব সত্ত্বেও ছাত্রদেরকে ভালোবাসেন, নিজের সময়, অর্থ, শক্তি সব কিছু ব্যয় করেন শিক্ষার্থীর জন্য। তাদেরকে অবশ্যই প্রণাম জানাই, তাদের প্রতি সম্মান জানাতে হয়। আমারই এক বন্ধু সিউড়িতে চাকরি করত, তো আমি দেখেছিলাম ও সিউড়িতে গিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে ওখান থেকে যাতায়াত করত। কিন্তু কালকে দেখে আমি চমকে গেলাম, একশো দেড়শো কিলোমিটার দূর থেকে সব টিচাররা আসছে বলে চিল্লাচ্ছে। এগুলো তো ঠিক নয়, এ দেখতে হবে গভর্নমেন্টকে। আজকে আমি এই প্রশ্ন তুলে দিলাম। এই প্রশ্ন যদি শিক্ষকদের উন্নয়নের কাজে লাগে তবে আমার এই ভিডিও বানানো সার্থক। সমাজেরও একটা ভূমিকা আছে এর পেছনে। এই প্রশ্নটা কেবল সরকারের নয়, সমাজেরও। অভিভাবক, ছাত্র এবং সাধারণ মানুষকে জানতে হবে কিভাবে শিক্ষার মান নষ্ট হচ্ছে, কিভাবে পোস্টিং সিস্টেম ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করছে। যদি সমাজ প্রশ্ন তোলে তবেই সরকার ও প্রশাসনও জবাব দিতে বাধ্য। তাই প্রশ্ন তুলুন, প্রশ্ন তুলুন, শিক্ষা ব্যবস্থার সংস্কার চাই। যদি করতে না পারেন সরকার থেকে সরে দাঁড়ান। চালানোর জন্য উপযুক্ত প্রচুর মানুষ রয়েছে। বন্ধুরা, শিক্ষক সমাজের মেরুদণ্ড, কিন্তু সেই মেরুদণ্ড যদি প্রতিদিন একশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা পার হয়ে আসে তাহলে দেশটা কতটা সোজা থাকবে সেটা ভেবে দেখুন। তাই এখন সময় এসেছে প্রশ্ন তোলার। শিক্ষক কত দূর থেকে আসছেন সেটা নয়, তিনি ছাত্রদের জন্য কতটা সময় ও মান দিচ্ছেন সেটাই আসল মাপকাঠি। আপনাদের কাছে একটাই আহ্বান জানাবো, যদি আপনি মনে করেন এই ভিডিওটি বিষয়টি বাস্তব ও প্রয়োজনীয়, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার এলাকাতেও কি এমন কোনো শিক্ষক আছেন যিনি প্রতিদিন অনেক দূর থেকে আসেন? তাহলে আপনার অভিজ্ঞতা জানান। আমরা সবাই মিলে এই সমস্যার নিয়ে সচেতনতা তৈরি করব।
তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবশেষে বলবো, শিক্ষকরা আমাদের প্রণম্য ব্যক্তি। আপনারা নিজেদের স্ট্যান্ড, আপনাদের যে স্ট্যান্ড, সেটা থেকে নামাবেন না। আপনারাই যদি এক্সকিউজ দেন, আপনাদের তৈরি ছাত্ররাও ওই এক্সকিউজ দিতে দিতেই জীবন কাটাবে। তাই সমস্যার সমস্যাকে হাইলাইটেড না করে সমস্যার সমাধান খুঁজুন, একত্রিত হন, সংঘবদ্ধ হয়ে সরকারের কাছে প্রস্তাব করুন। এর বেশি কিছু আমি বলবো না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং এই ভিডিওটা যদি আপনার মনে হয় শেয়ার করে শেয়ার করুন, যাতে সমাজকে জাগাতে হয়। মানুষ ঘুমোচ্ছে তো, তাদেরকে একটু জাগাতে হয়, তারা যাতে জেগে ওঠেন এবং এই সমস্যার সঠিক সমাধানে নিজেদের নিয়োগ করেন। ধন্যবাদ। আমি অ্যাডভোকেট কুমার। বেশি বড় ভিডিও আমি বানাই না। আজকের ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। দেখা হবে আবার অন্য ভিডিওয়ে। ভিডিওটা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।